রাত আটটার দিকে আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে কতিপয় প্রিজাইডিং অফিসার একজন লোকের সাথে এক জায়গায় গোপন বৈঠক করছেন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য।
সাতজন প্রিজাইডিং অফিসার যারা সশরীরে সেখানে উপস্থিত ছিলেন এবং একজন প্রার্থীর সঙ্গে তারা সেখানে সাক্ষাৎ করেছিল।
যিনি গোপন বৈঠকটা আয়োজন করেছেন তাকে এবং পাঁচজন প্রিজাইডিং অফিসারকে আটক করা হয়েছে। আপনারা সবাই জানেন যে আগামী আটই মে সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর, কাজীপুর এবং বেলকুচি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। তো নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠু, সুন্দর, অবাধ এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন বদ্ধপরিকর। আমরা প্রশাসন, পুলিশ বিভাগ, সকল আইন শৃঙ্খলা বিভাগ, গোয়েন্দা সংস্থা এবং অন্যান্য সরকারি বিভাগ সুষ্ঠু, সুন্দর নির্বাচন অনুষ্ঠানে রিটার্নিং অফিসারকে সর্বাত্মক সহযোগিতা করছে। নির্বাচনী আচরণবিধি নিয়ে ইতিমধ্যেই একাধিকবার সকল প্রার্থীদেরকে আচরণ বিধিমালা নিয়ে ব্রিফিং করা হয়েছে, তাদের কি করণীয় কি বর্জনীয় সেই সম্বন্ধে তাদেরকে বর্ণনা করা হয়েছে। একই সাথেই যেহেতু নির্বাচন আমাদের দ্বারপ্রান্তে, আমরা প্রিজাইডিং রিটার্নিং অফিসার ইতিমধ্যেই সকল ভোট গ্রহণ কর্মকর্তার প্যানেলও প্রস্তুত করেছেন। সকল ভোট গ্রহণ কর্মকর্তার প্রশিক্ষণ হয়েছে, তাদের কি দায়িত্ব, কি কর্তব্য এবং তারা কি করতে পারেন না সকল কিছুই তাদেরকে বর্ণনা করা হয়েছে। কিন্তু গতকাল রাত আটটার দিকে আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে কতিপয় প্রিজাইডিং অফিসার একজন লোকের সাথে এক জায়গায় গোপন বৈঠক করছেন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য। এটা আমরা জানার সাথে সাথেই নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ এবং রিটার্নিং অফিসার স্বয়ং তাৎক্ষণিকভাবে অভিযান পরিচালনা করেন। কিন্তু তাদেরকে ঘটনাস্থলে গিয়ে তারা কোনোভাবে জানতে পেরে তারা বের হয়ে চলে যায়, তাদেরকে তো তৎক্ষণাৎ অ্যারেস্ট করা সম্ভব হয়নি। পরবর্তীতে রিটার্নিং অফিসার সিরাজগঞ্জ সদর থানায় একটা অভিযোগ দায়ের করেন। এই অভিযোগের দায়ের করার পরে পুলিশ সুপার মহোদয় ওনাদের যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তি ব্যবহার করে জড়িতদের প্রাথমিকভাবে শনাক্ত করতে পেরেছেন এবং ইতিমধ্যেই এই জড়িতদের মধ্যে যিনি গোপন বৈঠকটা আয়োজন করেছেন তাকে এবং পাঁচজন প্রিজাইডিং অফিসারকে আটক করা হয়েছে।
সেই গোপন সংবাদের সূত্র ধরেই আমরা জেলা প্রশাসক মহোদয় যেটি বলছিলেন যে গতকালকে সেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ এবং রিটার্নিং অফিসার সেখানে যাওয়ার পূর্বেই তারা স্থান ত্যাগ করে, সেই রিসোর্টটি ত্যাগ করে। এরপরে আমরা সেখানে কারা কারা উপস্থিত ছিল এটি আমাদের আমরা বের করবার জন্য কাজ শুরু করি এবং আমরা আমাদের প্রযুক্তি এবং ম্যানুয়াল সোর্সিংয়ের মাধ্যমে আমরা নিশ্চিত হই যে সেখানে কমপক্ষে সাতজন প্রিজাইডিং অফিসার যারা সশরীরে সেখানে উপস্থিত ছিলেন তাদের ডিজিটাল ফুটপ্রিন্ট আমরা পাই এবং একজন প্রার্থীর সঙ্গে তারা সেখানে সাক্ষাৎ করেছিল। এই এরপরে রিটার্নিং অফিসারের অভিযোগের প্রেক্ষিতে একটি বগুড়া সিরাজগঞ্জ সদর থানায় একটি মামলা রুজু হয় কিছুক্ষণ আগে এবং সেই অভিযোগের সূত্র ধরেই আমরা পাঁচজন প্রিজাইডিং অফিসার এবং এই গতকালকে গোপন বৈঠকে আয়োজন করবার পিছনে যার মূল ভূমিকা ছিল তাকে সহ আমরা মোট ছয়জনকে গ্রেপ্তার করি। মোট পাঁচজন প্রিজাইডিং অফিসার এবং একজন মাস্টার মাইন্ড যিনি ছিলেন, এই বৈঠকের যিনি মূল হোতা ছিলেন, তাকে আমরা গ্রেপ্তার করি। তাকে গ্রেপ্তার করে আমরা সবাইকে জিজ্ঞাসাবাদ করছি, আমাদের জিজ্ঞাসাবাদ চলছে এবং জিজ্ঞাসাবাদ আমরা গভীরভাবে করছি, আরও কারা কারা ছিল কিংবা আরও ছিল কিনা, অন্য কারা কারা ছিল সব বিস্তারিত আমরা জানবার চেষ্টা করছি। Thank you.